হাতে আছে দুটো ডিম, তার মধ্যে গরম
পাথরে আজকের আমরা ডিম ভেজে দেখবো হতে পারছি না।
মশলা, এই যে ডিমের। সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখায় সবই ফেক, কিছু real দেখা। Hi guys,
Welcome to my new vlog.
আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কী নিয়ে ব্লগটা হতে চলেছে। হ্যাঁ, এই যে দুবাই হাতে আছে দুটো ডিম, তার মধ্যে গরম মশলা। আর এখন যে রোদ, মানে বলতে গেলে ফোরটি টু ডিগ্রি আজকে আছে। তো আজকে এই যে মার্বেল পাথর, মার্বেল পাথর তো পুরো গরম হয়ে গেছে।
এই মার্বেল পাথরে আজকের আমরা ডিম ভেজে দেখবো হতে পারছি না, পারছে কি না।
ওটা রিয়েল কি ফেক?
রিয়েল।
তো এবার দুবাই ফাটাবে, এই যে আমারটা, এই যে এবার দুবাই ফাটাবে। এ হে দুবাই পারলো না রে, এটা শোনা এটা শোনা। তো এই যে আমাদের ডিম এখন, এবার দেখি কতক্ষণ ওয়েট করা হয়, তারপর আমাদের ডিমটা বেনে রেডি হয়।
মশলা দেবো না,
দে মশলা দে। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। মানে আমরা যে রোজে দিয়ে এসেছিলাম ওই সামনে, আমরা এই ছয় দাঁড়াইছি, যেহেতু গরম খুবই আছে, ফোরটি টু ডিগ্রি তোমাদের আগে বলেছি। দুবাই এখন দাঁড়াইছে। এখন আমরা দেখবো ডিমের অবস্থাটা কীরকম। তো চলো আমার সাথে। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, কিন্তু যেহেতু সেরাম আছে দেখো মশলা, এই যে ডিমের রস, এই যে ডিম, পলিটিক্যাল ডিমটা লস পুরো, কিচ্ছু হয়নি এখনো। কিন্তু আবার দেখতে পাচ্ছি এই দিক থেকে কিছু কিছু হচ্ছে, এই দিক থেকে কিছু কিছু হতেছে এই দিক থেকে। তো দেখি আর আধা ঘন্টা বসে দেখি হয় কি না। আর এখান থেকে ভিউ জাস্ট সেরা, আগেও তোমাদের বলেছি আমি। আর এটা হলো গোপ্রোর খাসিয়াত, যে পুরো ঘুরে দিবে। এর উপরে করতাম, কিন্তু ওর উপরে ওঠার কোনো সিঁড়িটা নেই ভালো।
করবো না, কেজন কি ওইখানে সিঁড়ি নাই, বান্ধে আছে। তো আমরা বান্ধের থেকে যেইটা মানবো ওইটা মুঠোতে আপনাদের ওই ওই উপরে উঠতে ওই ভিউটা পুরো দেখাবো। আর এই ডিমটা भी করবো। আর দেখুন আমরা যতক্ষণ হচ্ছি এখান থেকে যা একটু একটু হচ্ছে, এখান থেকে টোটালটি হয়নি, এখান থেকে হচ্ছে। তো চলো আর একটু বসতে লাগে, চলো।
Two thousand years.
তো প্রায় এক ঘন্টা গেছে, কিন্তু এখনও কিচ্ছু হয়নি। দেখতে পাচ্ছি কিচ্ছু হয়নি। আমরা ঘুটেছি, ঘোটার পর দুবাইয়ের চোখে লঙ্কা পড়ছে, কিন্তু বাট কিচ্ছু হয়নি এখনও। আমি এটা কিচ্ছু হয়নি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখায় যে রিয়েল ফেক, কিন্তু আমি বলবো এটা আমি যেহেতু ট্রাই করছি সেটা এটা এটা যে সোশ্যাল মিডিয়া দেখায় সেটা পুরোই ফেক। ফেক তো অনলাইনে যেটা দেখায় সোশ্যাল মিডিয়ায়, কেন আমরা এক দেড় ঘন্টার উপরে আমরা অপেক্ষা করছি, কিন্তু ডিম সেরকমই আছে, কোনো কিচ্ছুই হয়নি। বেকার আমাদের পয়সাটা লস। এই যে
গাইস এইটা যে প্যানে বানায় ওইটা হলো ভেজে দেয়, তারপর গিয়ে আমায় দেখায় যে এটা এমন ভাবে বানানো যায়।
দুবাই কিছু বলবে?
তো এটা গাইস পুরো ফেক, তো আমরা আপনারা भी ট্রাই করে দেখতে পারবেন, ফেক পুরো। তো আজকে
তোমরা যদি আমাদের কথা বিশ্বাস হয় তোমরা ট্রাই করতে পারো। দুটো ডিমই নিয়ে আমরা দুটো ডিম নিয়েছিলাম, পয়সাটা লস হয়েছে, এই যে কিচ্ছু এনে হয়নি। তো বলবো সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখায় সবই ফেক, কিচ্ছু রিয়েল দেখায় না সোশ্যাল মিডিয়ায়, শুধু ভিউ ভিউর জন্য। যেরকম আমরাও ভিউর জন্য যে কাম করছি সেরকম সবাই ভিউর জন্যই সবই করে, ঠিক আছে? এটা কোন ব্যাপার না, সব ফেক, ভিউর জন্যই করে। তো আজকে ব্লগটা এটুকুনি ছিল, মানে তোমাদের কি রিয়েল এটা দেখার জন্য। কেন এই টাইপ এই টাইপের ব্লগটা বিশেষ করে গরমকালেই আসে, ঠান্ডাকালে কোনো দেখতো না, গরমকালেই আসে। আর সত্যি কথা গরমটা মানে খুবই, সূর্যটা হচ্ছে পুরো মাথার উপরে সূর্যটা আছে, সেই লেভেলের গরম, কোনো কিছু নেই। তো আজকের ওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখাবে নেক্সট একটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো চলো বাই বাই। আর এই লঙ্কা আমরা করছি, সেই লঙ্কা দুবাইয়ের চোখে এসে পড়েছিল, তার জন্য জল জল হবে। আর আমাদের উপরে যেখানে চান করে তার পাশেই দেখো ফুল বাগান, এখানে ফুল উঠেছে।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।